জিপিএফ ফান্ডের টাকা জমিয়ে চাকরি শেষে কিভাবে আপনি কোটিপতি হবেন, আজকের ভিডিওতে আমি সেটি আলোচনা করব। যারা সরকারি চাকরি করছেন তারা সাধারণ ভবিষ্যৎ তহবিল বা জিপিএফ ফান্ডের টাকা জমিয়ে চাকরি শেষে আপনি কোটিপতি হতে পারেন। তো এটি কিভাবে হবেন, তো চলুন দেখে নিই। প্রথমে আপনি একটি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে টাইপ করুন Bangladesh dot gov dot B D লিখে সার্চ করুন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে ডান সাইডে নিচে এসে দেখবেন যে ভবিষ্যৎ তহবিল ক্যালকুলেটর, এই অংশের উপর একটি ক্লিক করবেন। তো এই অংশের উপরে ক্লিক করার পরে আপনার সামনে সাধারণ ভবিষ্যৎ তহবিলের হিসাব সম্বলিত একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা বর্তমান স্থিতি, বছরান্ত স্থিতি এবং সম্ভাব্য ভবিষ্যৎ স্থিতি, এই সম্ভাব্য ভবিষ্যৎ স্থিতি এই অংশের উপরে একটি ক্লিক করবেন। তো এই অংশের উপরে ক্লিক করার পরে আপনার সামনে জিপিএফ কর্তন সম্বলিত একটি পেজ চলে আসবে। তো ধরুন আপনি আগামী তিরিশ বছর চাকরি করবেন, তো এই বছরের সংখ্যায় এখানে আপনি তিরিশ বছর বসিয়ে দিন। এরপরে প্রারম্ভিক স্থিতি, ধরুন আপনি বিগত পাঁচ বছর চাকরি করছেন, সুতরাং পাঁচ বছরে আপনার স্থিতি ধরলাম আমি দুই লক্ষ টাকা। তো এখান থেকে আমি দুই লক্ষ টাকা বসিয়ে দিলাম। দেখুন এখানে দুই লক্ষ টাকা বসিয়ে দিলাম। এখন জিপি ফান্ডের একটি হিসাব হচ্ছে এরকম যে আপনি এক লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত তেরো পার্সেন্ট হারে সুদ পাবেন, পনেরো লক্ষ এক টাকা হতে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বারো পার্সেন্ট হারে সুদ পাবেন এবং তিরিশ লক্ষ এক টাকা হতে পরবর্তী যত টাকা জমবে তার উপরে এগারো পার্সেন্ট সুদ পাবেন। তো ধরুন এখানে আপনি তিরিশ লক্ষ, দেখুন এখানে এক থেকে পনেরো লক্ষ, পনেরো লক্ষ, এখানে দেখুন এখানে এক লক্ষ পনেরো লক্ষ টাকার উপরে চলে আসছে দুই হাজার বিয়াল্লিশ সালে। তো আমি ধরলাম এখানে আপনার, তো তার আগে আরেকটি বিষয় জেনে নেই। এখানে দেখুন জুলাই থেকে আপনার জুলাই পঁচিশ থেকে বা জুলাই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আপনার এখানে ধরুন জমা হচ্ছে তিন হাজার টাকা করে প্রতি মাসে। তো জুলাই পঁচিশ ছাব্বিশে আপনার জমা করছেন তিন হাজার টাকা। তো ধরুন আপনি জুলাই দুই হাজার তিরিশ সালে এই কর্তন বাড়িয়ে আপনি এখানে পঁয়ত্রিশশো টাকা করে দিলেন। এরপরে আরও ধরুন জুলাই দুই হাজার বা জুন দুই হাজার চল্লিশ এখানে আপনি চার হাজার টাকা করে দিলেন। এরপরে দুই হাজার পঞ্চাশ সালে ধরুন আপনি এটাকে বাড়িয়ে পাঁচ হাজার করে দিলেন।
এখন দেখুন আপনার পনেরো লক্ষ টাকা হয়ে গেছে কত সালে, এখানে দুই হাজার পঁয়ত্রিশ সালে চোদ্দ লক্ষ সামথিং এবং দুই হাজার ছত্রিশ সালে পনেরো লক্ষ উপরে চলে গেছে। তো এখানে আপনি সুদ পাবেন বারো পার্সেন্ট হারে, তো এখানে বারো বসিয়ে দিন। এরপরে তিরিশ লক্ষ দেখুন কোথায় আসছে, এখানে দেখুন দুই হাজার একচল্লিশ সালে আপনার তিরিশ লক্ষর উপরে চলে গেছে, তাহলে এখানে আপনি এগারো পার্সেন্ট দিয়ে দিন। তো এরপরে দেখুন আপনার টোটাল লভ্যাংশ বছর শেষে বা চাকরি শেষে আপনি টোটাল কত টাকা পাচ্ছেন। ধরুন আপনি দুই হাজার পঞ্চান্ন সালে রিটায়ার্ড করবেন, তাহলে দুই হাজার পঞ্চান্ন সালে এই হিসেবে যদি আপনি প্রথমে তিন হাজার, এরপরে আস্তে আস্তে পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো এভাবে বাড়াতে বাড়াতে আপনি পাঁচ হাজার টাকা করছেন, তাহলে আপনার চাকরি শেষে অর্থাৎ তিরিশ বছর, আগামী তিরিশ বছর চাকরি শেষে আপনার জিপি ফান্ডের টোটাল কত টাকা জমা হচ্ছে। ধরুন আপনি দুই হাজার পঞ্চান্ন সালে রিটায়ার্ড করবেন, তাহলে এখানে দেখুন একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এক কোটি উননব্বই লক্ষ তিরিশ হাজার ছয়শত পঁয়ত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এক কোটি উননব্বই লক্ষ তিরিশ হাজার ছয়শত পঁয়ত্রিশ টাকা ছিয়াশি পয়সা। অর্থাৎ যদি আপনি প্রথমে তিন হাজার টাকা করে কর্তন করেন, তাহলে এই হারে আপনাকে সেই হিসেবে আপনি বছর শেষে বা চাকরি শেষে এক কোটি উননব্বই লক্ষ টাকার মালিক হয়ে যাচ্ছেন। আপনি যদি এর থেকেও বেশি ইনকাম করতে চান বা এর থেকে বেশি জমাতে চান বা এর থেকে বেশি টাকা পেতে চান, তাহলে আপনি কি করবেন, এখানে যে তিন হাজার টাকা আছে এই সংখ্যাটিকে যদি আপনি একটু বাড়িয়ে দেন, দেখুন এখানে যদি আপনি পঁয়ত্রিশশো টাকা করে দেন তাহলে এই সংখ্যাটিকে আপনার আরও বেড়ে যাবে। দেখেন এখানে দুই কোটি একান্ন লক্ষ চার হাজার একশত একুশ টাকা। আপনি আপনার কর্তনের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ যদি আপনি পঁচিশ পার্সেন্ট হিসেবে আপনার বেতনের কর্তন করেন, তাহলে এক সময় দেখবেন যে আপনি চাকরি শেষে কোটিপতি হয়ে যাচ্ছেন। তো এটি ছিল একটি সাধারণ ট্রিক্স। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই সামান্য সামান্য টাকা কাটতে কাটতে চাকরি শেষে এক পর্যায়ে আপনি কোটিপতি হতে পারবেন এই জিপিএফ ফান্ডের অর্থ দিয়েই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।